বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominur's teaching home.
প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি দ্বারা তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় পর্যায় সারণী, এই অধ্যায়ের 6.5-এর নম্বর ইলেকট্রন আসক্তি নিয়ে আলোচনা করা হবে। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই বাড়তি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওর আলোচনা অংশে।
Audio Jungle.
107 পৃষ্ঠার একদম শেষে দেওয়া আছে ইলেকট্রন আসক্তি। গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের পরমাণুতে একটি বাড়তি ইলেকট্রন সংযুক্ত করে ঋণাত্মক আয়নে পরিণত করা হলে যে পরিমাণ শক্তি নির্গত হয় সেটি হচ্ছে ওই মৌলের ইলেকট্রন আসক্তি। আয়নীকরণ শক্তির মতোই মৌলের পারমাণবিক ব্যাসার্ধ কমলে ইলেকট্রন আসক্তি বাড়ে এবং পারমাণবিক ব্যাসার্ধ বাড়লে ইলেকট্রন আসক্তির মান কমে। অর্থাৎ আমরা আয়নীকরণ শক্তি যেমন উদাহরণ দিয়েছি বা বর্ণনা দিয়েছি, ইলেকট্রন আসক্তিও কিছুটা এরকমই মান, কিছুটা একটু ব্যতিক্রম আছে ফ্লোরিন আর ক্লোরিনের বেলায়, সেটা আমরা পরে বলছি। তার আগে আমরা আরেকবার সংজ্ঞাটা বলি। ইলেকট্রন আসক্তি হচ্ছে কোনো মৌলের পরমাণুতে, অর্থাৎ গ্যাসীয় মৌলের পরমাণুতে একটি বাড়তি ইলেকট্রন সংযুক্ত করলে যে পরিমাণ শক্তি নির্গত হয় সেটাই হচ্ছে ইলেকট্রন আসক্তি। ইলেকট্রন আসক্তি দ্বারা মূলত বোঝায় একটি মৌলের একটি ইলেকট্রনের প্রতি কী পরিমাণ টান বা অনুভূতি আছে সেটা। এখন আমরা বলছিলাম ক্লোরিন আর ফ্লোরিনের কথা। আমরা জানি ক্লোরিন এর ফ্লোরিনের তুলনায় একটি কক্ষপথ বেশি, যার কারণে ফ্লোরিনের চেয়ে ক্লোরিনের ইলেকট্রন আসক্তির মান বেশি হয়। এটা যদি ডেল এইচে এই আসক্তির মান বলি, ক্লোরিনের আসক্তির মান হয় 361.36 এবং ফ্লোরিনের ক্ষেত্রে এই মানটা হয় 346.94, অর্থাৎ প্রায় 20-এর চেয়েও বেশি মান কম বেশি। এরপরে ঠিক একই হিসেবে বাকি মৌলগুলো ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এই নিয়ম চলে, কিন্তু নিয়মটা সঠিক করতে গেলে শক্তির মান দিক থেকে সবচেয়ে বেশি ক্লোরিন, তারপরে ফ্লোরিন, তারপর ব্রোমিন, তারপর আয়োডিন, এই আকারে ইলেকট্রন আসক্তির মান বিন্যস্ত। একই পর্যায়ে যদি আমরা বলি, একই পর্যায়ে সবচেয়ে ইলেকট্রন আসক্তির মান কম হচ্ছে ম্যাগনেসিয়ামের। তারপরে যেমন তৃতীয় পর্যায়টা আমরা উদাহরণ দিতে পারি, তৃতীয় পর্যায়ে সবচেয়ে কম ইলেকট্রন আসক্তির মান হচ্ছে ম্যাগনেসিয়ামের, তারপরে সোডিয়াম, তারপরে আমরা একটি পর্যায় হিসেবে যদি বর্ণনা করি ইলেকট্রন আসক্তির মান, তৃতীয় পর্যায়ের কথা বললে সবচেয়ে ইলেকট্রন আসক্তির মান কম হচ্ছে তোমাদের ম্যাগনেসিয়ামের, এরপরে অ্যালুমিনিয়াম, তারপরে সোডিয়াম, তারপরে আমরা যদি একই পর্যায় হিসেবে ইলেকট্রন আসক্তির মান বলি তাহলে তৃতীয় পর্যায়ের একটা উদাহরণ যদি আমরা দিই, দেখো ক্লোরিন সবচেয়ে ইলেকট্রন আসক্তির মান সবচেয়ে বেশি, তারপর সালফারের ইলেকট্রন আসক্তির মান বেশি, তারপর ফসফরাসের, তারপর সিলিকনের, তারপরে অ্যালুমিনিয়ামের, তারপরে সোডিয়ামের, তারপরে ম্যাগনেসিয়ামের। ম্যাগনেসিয়ামটা একটু ব্যতিক্রম। এই আমরা মনে রাখব যে ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার আসক্তির মান হচ্ছে 361.36। এটা মনে না থাকলে তোমরা 360 লিখলেও প্রবলেম নাই, কারণ কাছাকাছি মান। আর ফ্লোরিনের ক্ষেত্রে 346, এতটুকু মান মনে রাখবে। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর আলোচনা মূলত এতটুকুই ছিল যে ইলেকট্রন আসক্তি সম্পর্কে। পরবর্তী ভিডিওয় আমরা এর পরবর্তী অংশ অর্থাৎ চ নম্বর তড়িৎ ঋণাত্মকতা নিয়ে আলোচনা করব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশুনো করো। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।